হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ একটা নতুন ওয়ারিং নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই দেখতে পাচ্ছ ফার্স্ট গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরের ডিবি টোটালি ওয়্যার টানা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে টোটাল যে সিস্টেম করা হয়েছে, নিচের ইনভার্টার প্লাস উপরের ইনভার্টার টোটালি এই কন্ট্রোলার রুমটায় বসবে। এটা একদম টপ ফ্লোরে একটি কন্ট্রোলার রুম করা হয়েছে, সেখানে বসবে। এই যে টোটাল আমার এখানে স্টেবিলাইজার, ইনভার্টার, টোটাল এমসিবি যাবতীয় যা হয় এখানে টোটালি বসবে, দেখতে পাচ্ছ। তার জন্য আমরা ওয়্যার টেনে নিচ্ছি এখান থেকে, একদম টোটালি গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোর আসবে, ফার্স্ট ফ্লোর থেকে টোটাল টপ টপ ফ্লোরে হবে। এই দেখতে পাচ্ছ এখান থেকে তার দেয়া হচ্ছে, এটি পুরোটা তারটা ডিবিতে যাবে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের, আপনার ফার্স্ট ফ্লোরের এটা হচ্ছে মেন ফেজ যাচ্ছে, প্লাস ওর সাথে যাচ্ছে আপনার ইনভার্টারের লাইন, প্লাস যাচ্ছে গিজার লাইন। টোটাল গিজারের লাইনটাই হবে উপরে, সুইচ থাকবে নিচে। তার জন্য এখানে এই দেখতে পাচ্ছ আমার তার ওয়্যার এখানে বেরোবে।
ঠেল ঠেল ঢোকা।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিচের ডিবি, এই ডিবিতে আমার ওয়্যারটা বেরোবে। এখানে হচ্ছে উপরের ইনভার্টার প্লাস উপরের ফেজ, টোটালি এখান থেকে ফেজ যাচ্ছে আপনার উপরে, উপর থেকে ভায়া হয়ে নিচে। দেখতে পাচ্ছ নিচে আমরা একটা বোর্ড বসেছি, ওখানে আপনার থাকবে গিজারের সুইচ থাকবে, গিজারটা উপরে বসতে, তার জন্য ওয়্যার আপনার নিচে টেনে নিচ্ছি। উপর থেকে তার দেয়া হচ্ছে, নিচে তারটি আসবে। এবারে আমরা উপরের ফেজ তুলছি, উপরের সেকেন্ড ফ্লোরের পাওয়ার পয়েন্টস ওপরে উঠছে, যেটা ডিবির ইনকামিং লাইন সেটা উঠছে। এই যে।